আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক শ্রোতা আপনারা কি জানেন যে চার প্রকার প্রাণী হত্যা করা ইসলামী নিষিদ্ধ আজ আমরা বিস্তারিত জানব ইনসা আল্লাহ আল্লাহ তালা পৃথিবীর সব প্রাণীকে কোনো না কোনো বিশেষ কারণে সৃষ্টি করেছেন তাদের প্রত্যেককে ভাগ করে দিয়েছেন আলাদা আলাদা কিছু প্রাণী এমন আছে যেগুলো প্রকৃতির জন্য খুবই গুরুত্বপূর্ণ তাদের হত্যা করতে নিষেধ করেছেন স্বয়ং রাজ সাল্লাম ইবনে আব্বাস রাজিউল্লাহু তালায়ন হু থেকে বর্ণিত তিনি বলেন নবী চার প্রকার প্রাণী হত্যা করতে বারণ করেছেন এর মধ্যে হুদহুদ পাখি এবং চুরির সদৃশ্য বাস পাখি আবু দাউদ হাজিস নাম্বার পাঁচ হাজার দুইশত সাতষট্টি এছাড়াও ব্যাংক হত্যার ব্যাপারেও ইসলামে নিষেধাজ্ঞা রয়েছে ব্যাংক প্রকৃতির জন্য এমন একটি প্রাণী যা বর্তমান জ্ঞান বিজ্ঞান উন্নত হওয়ার পরে আমরা দিন দিন শুধু এর উপকারিতাই খুঁজে পাচ্ছি এটি প্রকৃতির ভারসাম্য রক্ষার পাশাপাশি জমির উর্বরতা বাড়ায় ফসলের পোকামাকড় খেয়ে ফসল সুরক্ষা করে ব্যাঙ্গের কল্যাণে জমির অতিরিক্ত কীটনাশক দিতে হয় না জমির উর্বরতা নষ্ট হয় না ব্যাং নানান আকৃতি প্রকৃতির হয় এমনকি ভূমিকম্পের পূর্বাবাসও ব্যাং দিয়ে থাকে যার কারণে প্রতি বছর শত শত মানুষ হারিয়ে যাচ্ছে পৃথিবী থেকে ভূমিকম্পে বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ হানি হচ্ছে ভূমিকম্পের পূর্বাভাস কোনো বিজ্ঞানী বা আবিষ্কৃত কোনো যন্ত্র না দিতে পারলেও কোন ব্যাংক কিন্তু ঠিকই টের পেয়ে যায় আল্লহ আকবার শুধু তাই নয় আমরা রাতের বেলা রাস্তাঘাটে ব্যাংক দেখলেই লাথি মারি নয়তো পায়ের নিচে পিষে ফেলি কিন্তু এটি একেবারেই উচিত নয় ব্যাংক এমন স্থানে অবস্থান করে যে স্থান দিয়ে সাপ আসতে পারে এবং সাপ যাতে মানুষের ক্ষতি না করতে পারে এজন্য পাহারাদার হিসাবে ব্যাঙ দাঁড়িয়ে থাকে যখনই লোকালয়ের দিকে সাপ আসতে নেয় তখনই ওই ব্যাংক সেখানে এসে দাঁড়ায় আল্লাহর আলমিনের কি অশেষ কুদ্র ব্যাংক সেই স্থানে দাঁড়ায় যে রাস্তা দিয়ে সাপ আসার সম্ভাবনা রয়েছে এবং যখনই ওই সাপ আসতে নেয় তখন সে তার শরীরকে ফুলিয়ে ফেলে তার নিজের শরীর থেকে তিন চার গুণ বড় আকৃতি ধারণ করে এবং তখন তার শরীর থেকে এক ধরনের উৎকর দুর্গন্ধ বের হয় যার কারণে সব রাস্তা পরিবর্তন করে অন্য রাস্তায় চলে যায় এবং মানুষ সাপের অনিষ্ট থেকে রক্ষা পায় আকবার কখনো কখনো ব্যাঙ নিজে খাবার হয়ে মানুষকে সাপের থেকে রক্ষা করে অল্লাহ রব্বাল আলমিনের প্রিয় বন্ধু ইব্রাহিম খলিল উল্লাহকে আগুনে নিক্ষেপ করে নমরুদ হত্যা করার জন্য জ্বালিয়ে জলসে দেওয়ার জন্য সেদিন আগুন নিবাতে ব্যাঙ সেই অগ্নিকাণ্ডের ওপর প্রস্রাব করে হ্যাঁ এটা ঠিক যে ব্যাংক প্রস্তাবে এত বড় অগ্নিকণ্ডের কোনো উপকার হয়নি বা নিবেও যায়নি আজরাত জিবাহ সেরাম ব্যাংকে প্রশ্ন করে তুমি কেন এই কাজটি করেছিলে ব্যাংক উত্তর দিল আমার এই ক্ষুদ্র পানির ছিটায় আগুন নিববে না তা আমি জানি কিন্তু আমি আল্লাহ আল্লাহরবুল্লাহ আলমিনকে দেখাতে চাই যে আমি নমরুদের পক্ষে নই আমি ইব্রাহিমের পক্ষে আল্লাহ আকবর এজন্য পৃথিবীর একমাত্র পানি ব্যাংক যার প্রস্রাব পাক বলে ঘোষণা দেওয়া হয়েছে আল্লাহ আকবর দ্বিতীয় নম্বর হচ্ছে পিঁপড়া পিঁপড়া কেন মারা যাবে না এর কারণ হলো পিঁপড়ারাও আল্লাহ তালার তুজবি পরে তারাও আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করে রসুল্লাহ সাল্ল আলী হাসাল্লাম বলেছেন তোমাদের সাধারণ ব্যক্তির ওপর আমার যতখানি মর্যাদা তেমনি একজন আলেমের মর্যাদা একজন আবেগের ওপর অর্থাৎ ইবাদতকারীর ওপর তারপর রসুল্লাহ সাল্ল আলী হাসাল্লাম বলেন নিশ্চয়ই আল্লাহ তার ফেরেশতারা এবং আসমান জমিনের অধিবাসীরা এমনকি গর্তের পিঁপড়া এবং পানির মাছ পর্যন্ত সেই ব্যক্তির জন্য দোয়া করে যে মানুষকে কল্যাণকর জ্ঞান শিক্ষা দেয় সুবাহ সহিদির মেজি হাদিস নাম্বার দুই হাজার পঁচাশি তাই অহেতুক পিঁপড়াদের হত্যা করা উচিত নয় আবহরাই রাজি আল্লাহ তা আয়ানহ থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্ল আলী হোসাল্লাম বলেছেন কোন এক নবীকে একটি পিঁপড়া দংশন করলে তিনি সে পিঁপড়ার বস্তি জ্বালিয়ে দেওয়ার জন্য আদেশ দেন এবং তা জ্বালিয়েও দেওয়া হয় তখন আল্লাহ তালা তার প্রতি অভিপ্রেরণ করে বললেন তোমাকে তো একটা পিঁপড়া দংশন করেছে আর তুমি এমন এক জাতিকে ধ্বংস করলে যারা আল্লাহ তালার মহিমা ও পবিত্রতা ঘোষণা করত সুহান আল্লাহ না সেই হাদিস নাম্বার চার তবে কোনো পিঁপড়া যদি ক্ষতি করে তবে তাকে তাড়ানোর ব্যবস্থা নেওয়া যেতে পারে রাসোর সাল্ল আলী হাসাল্লামের সুন্নত মোতাবেক খাবার দাবার ঠিকঠাক মতো ডেকে রাখলে পিঁপড়ার আক্রমণ করার আশঙ্কা কম রান্নাঘরের কেবিনেটে পিঁপড়ার আক্রমণ হলে সেখানে দারচিনি গোড়া কিংবা শুকনা মরিচ রেখে দেওয়া যেতে পারে তাহলে সেখানে পিঁপড়ার আক্রমণ করবে না ইনশাআল্লাহ তৃতীয় নম্বর প্রাণীটির নাম হচ্ছে মৌমাছি মৌমাসি মহান আল্লাহ রব্বুল্লা আলমিনের অপূর্ব সৃষ্টি যাকে আরবিতে বলা হয় না হল পবিত্র কোরআনের না হল নামে একটি সুরাই অবতীর্ণ হয়েছে মৌমাছি আমাদের জন্য উৎকৃষ্ট মধু আহরণ করে প্রিয়নবী সাল আলী মধু খেতে খুব ভালোবাসতেন সামাইলে তিরমিজি হাদিস নাম্বার একশত এক এটা খুবই পরিশ্রমী প্রতঙ্গ ফুলের রস মুখে নিয়ে সেটা থেকে জলীয় অংশ দূর করে শতভাগ মুক্ত এক ফোঁটা মধু তৈরি করতে যে শ্রম ও সময় ব্যয় করে সেটা এক মধু বানাতে পাঁচশত ফল ভ্রমণ করতে হয় আবার এক পাউন্ড মধু সংগ্রহ করতে একটি কর্মী মৌমাছিকে প্রায় চোদ্দ পয়েন্ট পাঁচ লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করতে হয় যা দিয়ে পৃথিবীকে তিনবার প্রদক্ষিণ করা সম্ভব লহ আকবার সায়েন্স টাইমসের মধ্যে পৃথিবীর যত রকমের চাষ মানুষ করে থাকে তার সত্তর শতাংশ নির্ভর করে মৌমাছির ওপর যদি মৌমাছি ফুলে ফুলে উড়ে মধু আহরণ না করে তাহলে তাদের গায়ে ফুলের পরাগেণু লাগবে না সেই রেণু অন্য ফুলের গায়ে না লাগলে হবে না পরাগায়ন খুব কম সময়ের মধ্যে পৃথিবীতে আমাদের চেনা জানা কোনো গাছের অস্তিত্ব আর থাকবে না আলবার্ট আইনস্টাইন বলেছিলেন মৌমাছি যদি না থাকতো তাহলে মানুষ নিশ্চিত হতে সময় লাগবে মাত্র চার বছর তৃতীয় নাম্বার হচ্ছে হুদহুদ পাখি আমাদের দেশের মানুষ এটিকে মহনচোরা বা কাঠখুরালি হিসাবে চেনে যেহেতু হুদহুদ পাখির অনেক উপপ্রজাতি আছে তাই আমাদের দেশের মহনচোরাই সুলাইমান আলী ইসলামের হুদহুদ কিনা তা নিয়ে সংশয়ে আছে ইংরেজিতে একে হুপ বা হুপি বলে ডাকা হয় আর আরবি ও উর্দুতে একে ডাকা হয় হুদ নামে মধ্যপ্রাচ্যের প্রতিটি দেশ মিশর মাদাগাস্কার এমনকি ইউরোপের কোনো কোনো দেশেও এর দেখা পাওয়া যায় পার্শ্ববর্তী দেশ ভারতের মাঝেও এই পাখির আনাগোনা দেখা যায় পাখিটির শরীর বাদামি এবং ডানা ও লেজে সাদা কালো দাগ রয়েছে মাথায় আছে রাজমুকুটের মতো সুন্দর একটি জুটি সেই জুটির হলদে বাদামি পলকে মাথাটা কালো রঙের এরা ক্ষতিকর পোকামাকড় খেয়ে ফসলের জন্য উপকারী পাখি হিসাবে সমাদৃত তাই অনেক দেশে আইন করে এদের সংরক্ষণ করার ব্যবস্থা করা হয়েছে দুই সালের মে মাসে পাখিটিকে দেশের জাতীয় পাখির স্বীকৃতি দিয়েছে ইসরায়েল এছাড়াও হুদহুদ পাখি সেই পাখি যা পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে হাজরত সুলাইমান আলী সালামের ব্যক্তিগত চিঠি আদান প্রদানকারী বাহক হিসাবে কাজ করত হুদহুদ পাখি এবার সর্বশেষ প্রাণীর কথা বলছে চুরি সদৃশ বাস পাখি অনেকের মতে এটি স্ট্রাইক পাখি যাকে আমাদের দেশে কষায় পাখি বলা হয় ছোট ও মাঝারি আকারে মাংসাশী পাখি শিকারের অভিনব কৌশল এবং তার সংরক্ষণের প্রবণতার কারণে এদের কসাই পাখি বলা হয় এরা ঠিক মাংসের দোকানের মতো শিকার কাটা জাতীয় জিনিসে গেথে রাখে মাটিতে থাকা বা উড়ন্ত পোকামাকড় কীট পতঙ্গ ছোট গিরগিটি টিকটিকি নির্বিশেষে সাপের বাচ্চা ইঁদুর ছানা ইত্যাদি খেতে খুব পছন্দ করে এছাড়া তাদের খাবার তালিকায় রয়েছে তেলা ও জিজি পোকা যার প্রতিটি জিনিসই মানুষের ঘর ও ফসলের জন্য ক্ষতিকর বাংলাদেশে এদেশের কয়েকটি প্রজাতি রয়েছে যাদের রং ও রোপ আলাদা যাই হোক সর্বশেষ আপনাদের কাছে একটি বিষয় ক্লিয়ার করতে চাই পৃথিবীর প্রত্যেকটি প্রাণী আল্লাহরবুল্লাহ আলমিনের তাজবি পরে আল্লাহ রব্লা আলমিনের তাজবি পরার কারণে শুধুমাত্র এই কয়েকটি প্রাণী হত্যা করতে নিষেধ করা হয়েছে ব্যাপারটি তা নয় বরং আল্লাহর সাল্লিহাল্লাম হাদিস উল্লেখ করেছেন বলে এই প্রাণীগুলো হত্যা করে নিষেধ করা হয়েছে আল্লাহ রব্লা আলমিন আমাদের প্রত্যেককে সহি বুঝদান করুক আমিন আজকের ভিডিও এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম